ছোটবেলার মক্তব, হারিয়ে যাওয়া সেই সকালগুলো। একটা সময় ছিল ফজরের নামাজের পর মা ডেকে তুলতেন, বাবা ওঠো, মক্তবে যাবে না? চোখে তখনও ঘুম লেগে থাকতো, কিন্তু মায়ের সেই কোমল ডাক শুনলেই মনটা কেমন যেন নরম হয়ে যেত। চোখ মুছতে মুছতে টিনের বালতি হাতে নিয়ে অজু করতে যেতাম পুকুর ঘাটে। চারপাশে ঘন কুয়াশা, মাটিতে শিশির, আর দূর থেকে ভেসে আসতো আজানের ধ্বনি। তারপর পাঞ্জাবি গায়ে দিয়ে, মাথায় টুপি পরে ছোট ছোট পায়ে হেঁটে যেতাম গ্রামের মসজিদের দিকে। পথে বন্ধুদের সঙ্গে দেখা, কেউ দৌড়ে, কেউ হাঁপাতে হাঁপাতে যাচ্ছে। হাসি ঠাট্টা করতে করতে পৌঁছে যেতাম মক্তবে। সামনে বসে থাকতেন হুজুর, মুখে প্রশান্তির হাসি, চোখে স্নেহ। আমরা সারিবদ্ধ করে বসে যেতাম। তিনি বলতেন, বলো আলিফ বা তা। তখন বুঝতাম না, এই আলিফ বা শেখাটাই ছিল আমাদের জীবনের সবচেয়ে বড় নেয়ামত, কারণ এখান থেকেই শুরু হয়েছিল আমাদের কোরআনের সাথে সম্পর্ক। সে সময় বোর্ড ছিল না, ছিল না স্ক্রিন, শুধু ছিল একটা ছোট কাঠের লৌহ এবং সিলেট আর হুজুরের মায়াভরা শিক্ষা। মক্তব শেষে সবাই মিলে দৌড়ে বের হতাম, কেউ আম গাছের নিচে, কেউ মাঠে খেলতে। তবুও কানে বাজতো সেই সুর, আলিফ লাম মিম। আজ সেই দিনগুলো শুধুই স্মৃতি। মা আর ডাকে না, হুজুরও হয়তো বুড়ো হয়ে গিয়েছেন, কিন্তু সেই মক্তবের সকাল, সেই স্নেহভরা শিক্ষা আজও মনে পড়লে বুকটা কেমন যেন ভারী হয়ে যায়। কারণ সেই মক্তব শুধু অক্ষর শিখাতো না, শিখাতো আদব, বিনয়, চরিত্র এবং ভালোবাসা। আর শিখাতো কিভাবে আল্লাহর সামনে বিনীত হতে হয়। আজ সেই মক্তবগুলো হারিয়ে যাচ্ছে, শিশুরা হারাচ্ছে তাদের প্রথম দিনই শিক্ষা। কিন্তু এখন আমরা দেই তাদের হাতে বই খাতা, কিন্তু দিতে ভুলে যাই তাদের আখেরাতের শিক্ষা এবং আলো। একটু ভেবে দেখুন তো, যে সমাজের শিশুরা মক্তব থেকে দূরে সরে চলে যায়, সেই সমাজ ধীরে ধীরে হারায় কোরআনের আলো। তাই আসুন আমরা আবার ফিরি সেই মক্তবের দিকে, যেখানে শুধু হরফ শিখানো হতো না, শিখানো হতো আদব, শিষ্টাচার আর আল্লাহ ভীতি। ছোটবেলার সেই মক্তব শুধু একটা জায়গা না, সেটা ছিল আমাদের ইমানের সূচনা। জাযাকুমুল্লাহু খায়ের।